এটা তারান্তি, এটা আষাঢ়।
এটা তারা আন্টির, এটা আয়সার।
হ্যাঁ।
তারা আন্টি তো চলে গেছে, তারা আন্টি আসবে না, তারা আন্টি খাবে না।
আমি খেয়ে ফেলি।
তারা আন্টি টাম্মুরে দিয়ে দাও। তুমি কি একটা পেয়ারা খেতে চাও?
হ্যাঁ।
চলো দেখি ওই যে ওখানে পেয়ারা আছে কিনা, আসো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন নতুন নতুন এই বাড়িটা করি, খামারটা সবার আগে দেওয়া হয়। তো খামার দেওয়ার পরে এইখানে আমি দুইটা পেয়ারা গাছ লাগাইছিলাম। একটা গাছ মারা গেছে, আর এই একটা গাছ এখনও আলহামদুলিল্লাহ জীবিত এবং বেশ ভালোই পেয়ারা ধরছে। হ্যাঁ, গাছটা অনেক লম্বা হয়ে গেছে। ওই যে দেখো ayat, দেখছো কত বড় পেয়ারা দেখছো?
আমি খাইতে চাই, পেটে দাও।
তুমি খাইতে চাও? পেয়ারা দিব?
হ্যাঁ।
পারবো কিভাবে?
এই যে আমি লাল পাখি আছে।
আবার দেখেন পেয়ারা গাছ ডুয়েল পারপাস গাছ হয়ে গেছে। এই যে এখানে একটা লাউ ধরে ঝুলতেছে, খুঁজলে হয়তো আরো পাওয়া যাবে, দাঁড়ান।
আর বাবা, লাল বড় লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বড় লাউ হয়ে গেছে। এই যে আরো হয়েছে লাউ, দেখো এই যে এইদিকে, এই যে লাউ তো সবগুলো বুড়া বুড়া হয়ে যেতেছে। এই লাউ গাছটা আমরা লাগাই নাই। ayat, আমাদের তো লাঠি লাগবে পেয়ারা পাড়তে, লাঠি কোথায় পাবো? তুমি কি আমাকে একটা লাঠি এনে দিতে পারবা?
হ্যাঁ,
তো যাও নিয়ে আসো।
অন্য জায়গায় আসো, অন্য জায়গায়।
তুমি তো কিছুই পারবা না, এখন তো সব বাবারই করতে হবে। এই যে পাইছি, এই যে পেয়েছি লাঠি ayat,
কোন দিকে পেল?
এই এখান থেকে পেয়েছি। সরো তুমি, তুমি একটু সরো। এই দেখো একটা পাকছে, দেখছো কত বড় হয়েছে, দেখছো? এটা
কত করে
চালে না পড়লে হয়েছে।
কোথায় গেল?
এই গোবরের মধ্যে পড়ে গেছে গা, তো গোবরে পড়ে গেছে মা, তা অর্ধেক পাখিতে খাইছে।
কোথায় গেল?
এটা ওয়াশ করতে হবে ভালো করে। হ্যাঁ, আরও আছে, সেক্ষেত্রে গাছে উঠা লাগবো। তারা থাকলে তখন বলা লাগতো না, দূর ফেলে গেছে তো। এইখানে অনেক হলুদ শুকা দেওয়া হয়েছে। আমাদের এই যে এখানকার জমিতে কিছু হলুদ ছিল, অনেকে আমাদের কাছ থেকে হলুদ নিতেছেন। আগের হলুদগুলো শেষ, পরবর্তীতে এই বছরের নতুন হলুদ আবার সিদ্ধ করে এখানে শুকানো হইতেছে। শুকানো শেষ হইলে আমরা গুঁড়া করে আপনাদেরকে দিব। এটার ভিতরে কি আছে? পানি আছে, পানি গরম।
কই তোমার আম্মু কোথায়? আমাদের এই খামার যখন শুরু করি তখন আমরা মাঝে মধ্যে এরকম গাছ থেকে ফল টল সংগ্রহ করে ঘাসে বৈশা বৈশা খাইতাম। তো এখন তো খামারটা আসলে ছোট দেখা যায়, আগে তো ওই যে কিনার দেয়া এরকম ঘর প্লাস গাছ ছিল না, পুরাটাই মনে হইতো যে একটা উন্মুক্ত মাঠ। বাট এখন এই যে বিভিন্ন গাছপালা বড় হয়ে যাওয়ার কারণে ছোট ছোট দেখা যায়।
বাবা আমরা কি খাবো আজকে?
আমরা আজকে পেয়ারা খাবো।
পেয়ারা খেয়ে কি হবে?
পেয়ারা খাইলে তোমার শক্তি হবে,
শক্তি হয়ে আমি কি করব?
শক্তি হয়ে তুমি কাউকে মার দিবা।
কাকে?
কাকে মার দিবা তুমি বলো?
কাকে আইডিয়া, আমি আজকে কাকে মাই দেব আইডিয়া।
তোমার সাথে কি কেউ দুষ্টুমি করছে? তোমার সাথে যে দুষ্টুমি করবে তাকে মার দিবা।
তোমরা এটা লিখেছো বা
হুম,
কারোর জন্যই রাখবো না, সব খেয়ে ফেলবো আমরা।
এটা
কার জন্য রাখবো?
আমার আশা ডাকবো।
ও আয়শা আপু তো আজকে আসে নাই।
ও তোমার আয়সা আপুর জন্য, ঠিক আছে। পাকেই নেই, পাকে নাই, কিন্তু পাখিতে খাওয়ার কারণে মনে হয় টম্ব হয়েছে।
শক্ত
হাত কাটো না, পানি ফালাই দিই এটা, তারপরে ওনে রাইখা যেতে দাও।
দাও, একবারে শক্ত।
না তাও এটাই মজা লাগবো, কসকসা লাগবো। কামড় ভাঙ্গো দাও, আমি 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 করি দাও,
মাগো, তোমার শক্তিতে ফের পাইলাম না আমি।
দাও।
তুমিও পারবা না। প্লেট নিয়ে আসি আমি।
না না লাগবো না,
ওয়াও, বাবা পারতো, বাবা পারে।
বাবা পারে না।
বাবা তো পারবেই রে মা।
Wow, হ্যাপি বার্থডে।
এটা নাও, এটা খাও, এখানে বসো।
প্রচুর মিষ্টি মাশাআল্লাহ। বিষয়টা দিছে কি, শীতকালের পেয়ারা মিষ্টি হয় আর বর্ষাকালের পেয়ারা হলো পোকা হয়।
এটা তারান্তি, এটা আশার।
এটা তারা আন্টির, এটা আয়সার। তারা আন্টি তো চলে গেছে, তারা আন্টি আসবে না, তারা আন্টি খাবে না।
আমি খেয়ে ফেলি,
না,
তারা আন্টি টাম্মুরে দিয়ে দাও।
দিব ও নিজে খাইব।
আমি
ঘটনা হলো কি, তারা কথা কেন বললো, পেয়ারা কখনো তারা ছাড়াও খায় নাই। পাকার আগেই তারা হ্যাঁ খবর দিত, ভাই পেয়ারা বাক্সে দেখাই গিয়া, পেয়ারা বাক্সে খাই গিয়া।
ওরা দুজনেই দেখাই তো গাছের মধ্যে পাকার আগে দূর করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে কি কয়, কয় তারা আন্টি তালিমের সাথে গেছে, নাচতে নাচতে গেছে। কার সাথে গেছে তারা আন্টি?
সাথে নাচতে নাচতে ঘুরি।
তারা খেয়ে।
আসো আস্তে আস্তে, ওর সামনে তারা কথা কোন যাবো না।
আস্তে আস্তে ই করে ফেলতে হইব, নাহলে
বলে দেবো, সমস্যা নাই। এখনো ছোটো তো, অনেকগুলা লাউ বড় হয়েছে, চলো লাউ কেটে নিয়ে আসি। মানুষ কবো যে বেটারা <clears throat> তারা কথা বলাই পারতেছে না। আসা যায় সব কর্মকাণ্ডেই ওর নাম আসা যায়, বুঝলো নাই?
আস্তে আস্তেই বলবো না মা।
এই দেখো শম্পা,
এটা ছোট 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 কাটো না, এটা দুদিন যাইবো তো।
ফুল পয়রা গেছে, ফুল পয়রা গেছে,
ফুল পরে ফুল এলো যেমনি নানা টানা নাইকে পড়ছে পাগল।
বুঝে না রে।
ইদানিং আমার মুদ্রা দোষ হয়েছে, কথায় কথায় পাগল কবা।
ওই দেখো, ওই যে একটা নষ্ট হয়ে গেছে উপরে, আর ওইটা
এই যে এটা নয়, এটা রান্ধন যাবো।
যে ধরো কেটে নিয়ে
আমি কেটে
পড়ে যাও না ভর্তি খাবার নগলি তো পাইবা না, খাটা মানুষ।
হ্যাঁ এবারে এতই খাড়া আমি, ঠিক আছে
দেখুন দেখুন কি, আচ্ছা দেখুন, ঠিক আছে ঠিক আছে, দেখুন এটা বুড়া গেছে, এটা তো তোমরা কই বাড়ি পারবা না মনে হয়।
এটা আমি দেখি নাই।
কে কই আমি কাটি,
দাঁড়া, বুড়ে গেছে না, বুড়ে এলে ঘুরে দাও।
এটা কি খাওয়া যাইব?
ওটা কাটো না, ওটা খাওয়া যাবো না, বুড়া বুড়া দেখা যায়।
কে তুমি কথা বলতে এটা কাটোছে, যেটা কাটো, কেলকে কাটন লাগবো না, এলকাই কাটো।
আরে কালকে কাটুমনি
এই যে কেলকে কাটবার যে কি হয়েছে, এলকাই কাটো যাও।
দাও আম্মা
এত সুন্দর লাউ গাছ হয়েছে, ফিরি ফিরি এক গাছে দুই জিনিস পাইতেছি, লাউ পাইতেছি পেয়ারাও পাইতেছি, তাও কাটার লাসি দেখাও না,
পেয়ারা বাজেছি নাও।
চিমটি দাও।
সেম ঠিক আছে, এটা কষি এবারে কষি, এটাও রান্ধন যাইবো বেশি বেশি ভালো।
এটা এটা আসেন আমি চলেন।
আচ্ছা
এই দেখো নিচে পেয়ারা হয়েছে, এই যে আছে না, মনে আছে না এই জায়গায় আমরা একদিন মানে ঝুপা ঝুপা পেয়ারা ছিঁড়ছিলাম।
ওটা থাকে ওটা। এনে দুটা গাছ আছিল, ওই আরেকটা গাছ আছিল, আরে এত পেয়ারা ধরছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিকে কমলা গাছটা না ছিল।
হুম, কমলা গাছের অবস্থা, উপরে কিছু পাকা পেয়ারা আছে, কিন্তু ওই যে পোলাপান লাগবো।
আম্মা
আচ্ছা দেখি ও পোলাপান পাইলে উঠাই দিন। চলো
আম্মা আসেন।
বিসমিল্লাহ। শম্পা লাউ বুড়া বুড়া হয়ে গেছে।
হ্যাঁ লাউ বুড়া বুড়া গেছে তোমার, লাউ না এই যে পচা বেড়াইছে ছোটটা।
তাও ভালো, গরম পড়তেছে, গরমে লাউ ভালোই। এটার একদিন আগে কাটলেই আর একটু মজা হইতো। এনিওয়েজ, ফ্রি ফ্রি লাউ। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন।
মাছ দিয়ে ঘুরে আনছি, কি আবার লাগে না?
না মোটামুটি ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।